বুঝছ বন্ধু একদিন রাত পহেলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছো পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিএনজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্তুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনি এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না যায় পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই বাদ খায় তাই না পেট বই রাখা লগের ঘরের থেকে আইন্দা আনছে এরা ঠিকই পেট বই খায় তো না কাঁদলো বিকালে ওরানা দুপুরে কাঁদলো কোন ভাত খায় খাও ছাত্র কেউ থামে না দুনিয়া